করেন, সেটার নাম দিবেন রেবিস ডেভিল হান্টের মতো। তাৎক্ষণিক ধরা হবে, যদি সেখানেও তারা না মানে। সেই ইসলামের দৃষ্টিতে কোন থেকে বলতেছি, তাদের গলা পর্যন্ত মাটির নিচে পুঁতিয়ে সেই নির্দিষ্ট পরিমাণ ইট বা পাথরের ঢেল নিক্ষেপ করেন যতক্ষণ না সে মৃত্যুবরণ করে। না হলে আরো নৃশংসতার মতো গাছে গলায় ফাঁসি দিয়ে তাদের মৃত্যুবরণ করেন। সমাজের সকল স্তরের মানুষ দেখুক এবং ভয় কল্পিত হোক এবং সমাজের সকল লোক চিন্তিত করুক এবং দুষ্কৃতীরা ভয়ে লুকায়িত হোক, আর যেন সাহস না পায় আমাদের মা বোনদের ধর্ষিত করার। তাই এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না, এখন আমি আরেকটি একটা বিষয়বস্তু আপনাদের মাঝে তুলে ধরতে চাই যে বাংলাদেশের মধ্যে যে আওয়ামী লীগের সময় যে প্রচুর ধর্ষণ করা হতো এবং ধর্ষণের যে প্রকাশ্য যখন মানুষ বিচার চেত, সেই বিচারের যে কোনো ধরনের শাস্তি হতো না, সেটার ছোট্ট একটি উদাহরণ হচ্ছে আমাদের যে জাতীয় প্রেস ক্লাব ঢাকা রয়েছে, এখানে এখানে আপনারা এতগুলো সাংবাদিক আছেন, আপনারা অবশ্যই একদিন হলেও দেখেছেন একটা হলুদ রঙের ব্যানার। আমি পুরোটা মনে নেই, শুধু এতটুকু বলতে পারি, ঝর্ণা খাতুন নামের এই ঝর্ণা বেগম নামের এই আন্টি সবসময় একটা হলুদ রঙের ব্যানার, যেখানে একটি ফ্যাসিস্টের এমপির ছবি সহ এবং আরো নানান ধরনের কথা সহ তিনি লিখে রাখতেন। সেটা কি বাংলাদেশের কোন এই ফ্যাসিস্টের এমপি, তারপর বিসিএস ক্যাডার বা প্রশাসনের মানুষ দেখে নাই জীবনে? অবশ্যই দেখেছে, কিন্তু আওয়ামী লীগের আমলে প্রকাশ্যে ধর্ষণ করলেও সেটার কোনো বিচার তো দূরের কথা, সেটা নিয়ে কোনো সমালোচনা করা হতো একটা পাপ, সেটা ছিল একটা পাপ। ধর্ষণ করেছে, কি হয়েছে, হাসিনা তো আছে তাদের পিছনে। এমপিরা ওপেন ধর্ষণ করত, জনগণেরা ওপেন এমপিদের বিরুদ্ধে রাস্তায় নামতো, কিন্তু সেটা মানুষের সামনে গোপন হয়ে দাঁড়াতো একমাত্র ফ্যাসিস্টের কারণে। ওনাকে একেবারে একদম শর্টে একটা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি, একেবারে শর্টে দিতে।
আমি দুই হাজার দশ সালে আমার স্বামী খুন হয়েছে, আর আমি দুই হাজার এগারো বছর মামলা চালাই ফ্যাসিস্ট সরকার থেকে বিচার পাইনি। এখন আমি ব্যানার নিয়ে প্রেস ক্লাবে আজ চারশো বান্ন দিন অন্বেষণ করছি, আমি ঘাটে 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 সব জায়গায় আমি চিঠি পোস্ট করছি। স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি দরখাস্ত দিই, কিন্তু দরখাস্তের এখন আমি কোনো পাই না, উত্তর পাইনি। আমি দুই হাজার দশ সালে বীরেন্দ্রনাথ শম্ভুর তার লোক ধারায় আমি নিপীড়িত নির্যাতন, এই নির্যাতনের বিচার বাংলাদেশে আমি ষোলো বছরে পাই নাই, এখনো আমি পাইতেছি না। এখনো আমি বসে প্রেস ক্লাবের সামনে বসে আছি। আর আমি পাবো কিনা জানি না, কিন্তু আমি চাই যদি ভুক্তভোগীদের বিচার যদি বাংলায় না হয় তাহলে বাংলাদেশে কোনো বিচারই হওয়ার কথা না। আজ ভুক্তভোগীরা কেন বছর পর বছর কান্না করবে, বছরের পর বছর তাদের সন্তানকে হারাইবে, বছরের পর বছর কেন তাদের স্বামীকে হারাইবে, বছরের পর বছর কেন তার বাবা মা হারাবে? আমি তার এই সূক্ষ্ম বিচার চাই। ধন্যবাদ। আমি বেশি।
আচ্ছা, এখন আমাদের মানববন্ধন আমরা সংক্ষেপে বাংলাদেশ সচেতন শিক্ষার্থী সমাজের এই মানববন্ধন ও মশাল মিছিলটি সমাপ্তের জন্য আমাদের অ্যাডভাইজার আইনজীবী মোহাম্মদ মুসলিম বিন হাইকে অনুরোধ করছি তার সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আজকে সমাপ্ত ঘোষণা করছি।
ধন্যবাদ। আজকের এই মানববন্ধন এবং মশাল মিছিলের উদ্যোক্তা বাংলাদেশের সচেতন শিক্ষার্থী সমাজকে তাদের এই গুরুত্বপূর্ণ আয়োজনের জন্য। আসলে বিষয়টি হচ্ছে যে আমরা পাঁচই আগস্ট এই দেশ থেকে শেখ হাসিনাকে উৎখাত করেছি, কিন্তু শেখ হাসিনা যে ফ্যাসিস্ট সেট আপ সেটা কিন্তু এখনো রয়ে গেছে, যার প্রমাণ আমরা রন্ধে রন্ধে দেখতে পাচ্ছি। আপনারা যে দেখছেন যে বিভিন্ন সময় ধর্ষণের ঘটনা ঘটছে, এটা কিন্তু নতুন কোনো বিষয় নয়। তবে বিষয়টা হচ্ছে আমাদের ব্যর্থতা, এটা হচ্ছে রাষ্ট্রের ব্যর্থতা। নারী জাতিকে আমরা নিরাপত্তা দিতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। আপনারা জানেন যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে, এটা আমি বলছি উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা যখন প্রথম ক্ষমতায় আসে, অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল শেখ হাসিনা প্রথম ক্ষমতা গ্রহণ, সেই সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রলীগ নেতা সে একশো মেয়েকে ধর্ষণ করেছিল, এটা আপনারা অনেকে জানেন। সেই সময় শেখ হাসিনা সেই ছাত্রলীগের সেই কুলাঙ্গারের কোনো বিচার করেনি, বরং আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রলীগের কুলাঙ্গারের এই ধরনের অপকর্মকে বরঞ্চ পুরস্কৃত করা হয়েছিল। সেই সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের অন্যান্য দোসররা তাকে মেডেল উপহার দিয়েছিল। এই দেশে আমরা আর কি আশা করতে পারি? আমরা দেখেছি আওয়ামী লীগের সরকারের শাসন আমলে র্যাবের একজন কর্মকর্তা বাংলাদেশের একজন নিরীহ ব্যক্তিকে বন্দী রেখে তার স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণ করেছে। আমরা কি এগুলো বিচার পাবো? আমি এই নারী জাতির পক্ষ থেকে এই ধর্ষণের ঘটনাগুলোর স্পষ্ট বিচার দাবি করছি এবং বাংলাদেশের সচেতন সমাজ, সচেতন শিক্ষার্থী সমাজ যে দাবি উত্থাপন করেছে তার সাথে একতা প্রকাশ করছি। বরঞ্চ আমি সেটার সাথে আরো একটা কথা যুক্ত করতে চাই যে ধর্ষক যেই হোক না কেন, যখন তার অপরাধ পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে তাকে সে গোপন স্থানে শাস্তি না দিয়ে বরঞ্চ আমি প্রস্তাব করব প্রয়োজনে দেশের আইন সংশোধন করে প্রকাশ্যে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। প্রয়োজনে আইন সংশোধন করে স্টেডিয়ামের মতো জায়গায় প্রকাশ্যে ওপেন ফায়ারিং স্কোয়াডে নিয়ে ধর্ষকদের শাস্তি নিশ্চিত করতে হবে। কেননা আপনি যদি এভাবে ধর্ষকদেরকে শাস্তি নিশ্চিত করতে না পারবেন তাহলে আমাদের দেশের সমাজ ব্যবস্থা দিনের পর দিন যেভাবে অধপতনের দিকে যাচ্ছে এটি অব্যাহত থাকবে। এটি একটি জাতির জন্য কখনোই মঙ্গলজনক নয়। তাই নারী জাতিকে যদি আমাদের সম্মান জানাতে হয় তাহলে ধর্ষকদের বিচার নিশ্চিত করতে হবে। বাংলাদেশের সচেতন শিক্ষার্থী সমাজের আজকের এই আয়োজনের সাথে একতা প্রকাশ করে এবং তাদের এই সুন্দর আয়োজনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
চালো চালো আগুন জ্বালো, লেগেছে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই। বোন তোমার ভয় নাই, ভাই তোমার মরণ নাই, বোন তোমার ভয় নাই, ভাই তোমার মরণ নাই, বোন তোমার ভয় নাই, ভাই তোমার মরণ নাই। ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই।
ধন্যবাদ সাংবাদিক ভাই ও বোনদেরকে। এবং সাংবাদিক ভাই ও বোনদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বাংলাদেশ সচেতন শিক্ষার্থী সমাজ নামের যে ফেসবুক পেজ রয়েছে, এই পেজ থেকে আমরা যে কোনো ধরনের একটা আপডেট দেব। আমরা কিছুদিনের মধ্যে আরো হয়তো এই ধর্ষণের বিরুদ্ধে আরো কার্যক্রম বা আমাদের আরো কিছু আপডেট আসতে পারে, আরো আন্দোলন আসতে পারে। আপনারা অনুগ্রহপূর্বক আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে বাংলাদেশের সচেতন শিক্ষার্থী সমাজ, সেখানে একটু খেয়াল রাখবেন এবং প্রয়োজনের ক্ষেত্রে আমাদের যে কোনো শিক্ষার্থীকে আপনাদের ফোন নাম্বার দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের যে সাংবাদিক সেল আছে, জার্নালিস্ট সেল, সেটার মধ্যে আপনাদেরকে আমরা অ্যাডও করে দিতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ এবং কষ্ট করে চোখ রাখবেন বাংলাদেশের সচেতন শিক্ষার্থী সমাজ ফেসবুক পেজে।